কক্সবাজারে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে আরসার চার সদস্যকে গ্রেফতার করেছে আর্মড পুলিশ। ভোরে উখিয়ার বিশ নম্বর ক্যাম্প এলাকার পাহাড়ে এ অভিযান চালানো হয়। চোদ্দ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক মোহাম্মদ ইকবাল এ তথ্য জানান। এ সময় বিপুল সংখ্যক হ্যান্ড গ্রেনেড, ওয়াকিটকি, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। তিনি বলেন, ক্যাম্পে নাশকতার জন্য আরসার শীর্ষ চার সন্ত্রাসীর অবস্থানের খবর পেয়ে অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
পাঁচ রাউন্ড রাইফেলের গুলি, দুই রাউন্ড পিস্তলের গুলি, এক রাউন্ড শটগানের কার্তুজ, চোদ্দটি রাইফেলের গুলির খোসা ও দুইটি শটগানের কার্তুজের খোসা, হ্যান্ড গ্রেনেডে ব্যবহৃত দুই প্যাকেট লোহার বিয়ারিং বল, দুইটি ওয়াকিটকি, একটি ওয়াকিটকির চার্জার এবং দুইটি পিরিচ উদ্ধার করা হয় এবং চারজন আসামি গ্রেফতার করা হয়।
নিচে নিচে যাই যাই ইয়ে হদে।
এরা হলো আমির হোসেন, তাহার বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। জিয়াউর রহমান, তার বিরুদ্ধেও হত্যা সহ একাধিক মামলা রয়েছে। সৈয়দ আমিনের বিরুদ্ধেও মামলা রয়েছে এবং মোহাম্মদ হারুন, সেও একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। এই অভিযানে চোদ্দ এপিবিএন এর সহ অধিনায়ক আরিফিন জুয়েল মাঠে ছিলেন। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে এবং তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে। আমি আশা করি আগামী উপজেলা নির্বাচনেও কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না এবং কোনো রোহিঙ্গা ক্যাম্প থেকে বেরোতে পারবে না। উপরন্তু আগামী ঈদে ইনশাল্লাহ কেউ বাইরে যেতে পারবে না, ক্যাম্পের ভিতরে অবস্থান করবে এবং তারা তাদের ঈদ আনন্দ করবে।